হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তোমরা যদি ঝাড়গ্রাম ঘুরতে এসে বুঝতে না পারো যে কোথায় থাকলে ভালো হয়, তবে চলো আজকে তোমাদেরকে আমি এমন একটা রিসর্টের খবর দেব সেটা ভীষণ সুন্দর আর ভীষণ নিরিবিলি একটা জায়গায়। এবার চলো তোমাদের সঙ্গে এই রিসর্টটার সব ডিটেলস শেয়ার করি। তো আমরা এখন যে রিসর্টটাতে আছি এর নাম হচ্ছে Aranyak হোটেল অ্যান্ড রিসর্ট। এই জায়গাটি ঝাড়গ্রাম থেকে একটু দূরে, ঝাড়গ্রাম থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় এই রিসর্টটি পড়বে। এর ভেতরে কি কি আছে সেটা তোমাদের সঙ্গে একবার ভালো করে শেয়ার করে দিই। তো গাড়িটা পার্কিং করে চলে আসলাম চারিদিকটা একবার ঘুরে দেখতে। প্রতিটা গাছের নিচে এরকম চেয়ার টেবিল পাতা রয়েছে। তো তোমরা যদি চাও এখানে সকালের ব্রেকফাস্টটা এখানে বসেই সেরে নিতে পারো। আর তার সামনেই রয়েছে একটা বড় সুইমিং পুল। এখানে মোট দুটো সুইমিং পুল আছে, একটা হচ্ছে বড়দের জন্য আর একটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে থাকার জন্য হাউস আছে, টেন্ট আছে অ্যান্ড কটেজও আছে। তো যেটা তোমাদের কাছে ভালো মনে হয় তোমরা সেটাতেই থাকতে পারো। আমি এখন হেঁটে হেঁটে যে দিকটায় যাচ্ছি সেই দিকটায় আছে টেন্টগুলো, আর আমি যদি পারি তোমাদেরকে একবার টেন্টের ভেতরটাও ঘুরিয়ে দেখিয়ে দেবো। এখানে পরপর বেশ অনেকগুলো টেন্ট আছে আর টেন্টের ভেতরে সব সাফাই হচ্ছিল, বেড কভার, বালিশের কভার এগুলো চেঞ্জ করা হচ্ছিল। তো যার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে বলছিল বাইরে। এর ভেতরে আরণ্যক রেস্টুরেন্টও রয়েছে। আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য এই রিসর্টে থাকাটা কম্পালসারি একদমই নয়। তোমরা যদি চাও শুধু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেও বেরিয়ে যেতে পারো। আমরা যেহেতু এই রিসর্টটাতে দুপুর নাগাদ এসেছি, তো ভাবলাম দুপুরের লাঞ্চটা আমরা আরণ্যক রেস্টুরেন্টের থেকেই সেরে যাব। তাদের রুমগুলো গোছানো এখনও হয়নি, আর এদিকে আমার দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ে ব্যথা করছিল, তো যার জন্য আমি পুলের পাশে বসে বসে দোল খাচ্ছিলাম। ফাইনালি তাদের কাজ শেষ হয়েছে আর তারা আমাদের বলল যে তোমরা এবার টেন্টের ভেতরটা দেখতে পারো। তো আমরা চলে আসলাম টেন্টের ভেতরে। ভেতরে ঢুকতেই চোখে পড়লো এই বেডটা, আর বেডের পাশেই রাখা রয়েছে টিভি, এসি লাগানো রয়েছে, প্লাস এখানে একটা স্ট্যান্ড ফ্যানও দেওয়া রয়েছে। এখানের দিকটা রয়েছে আলমারি, তার পাশে একটা টি টেবিলও রাখা রয়েছে। তোমরা চাইলে এর ভেতরে গরম জল অথবা চা করেও খেতে পারবে, কেননা এই পাশেই রয়েছে একটা ইলেকট্রিক কেটেল। এর ভেতরে অ্যাটাচ একটা বাথরুমও রয়েছে, তোমাদের বাথরুমটাও একবার ঘুরে দেখিয়ে দেবো। এদিকটায় রয়েছে ডাস্টবিন, এখানে একটা চেয়ার দেওয়া রয়েছে। বাথরুমটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, প্লাস এর ভেতরে আয়না, বেসিন অ্যান্ড গিজারেরও ব্যবস্থা ছিল।
আমার ইচ্ছা ছিল তোমাদেরকে এই রুমগুলো একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো, কিন্তু এখন যেহেতু ক্লিনিং চলছে তো এর ভেতরে ঢোকাটা ঠিক হবে না, তো যার জন্য এই রুমগুলো তোমাদের দেখাতে পারলাম না। আমি এখন রয়েছি আরণ্যক রিসোর্টের পেছনের দিকটায়। এই দিকটায় অনেকগুলো কটেজ রয়েছে। সামনের দিকটার থেকে আমার না পেছনের দিকটাই বেশি ভালো লেগেছে, কেননা এখানে আরও অনেক গাছপালা রয়েছে। সামনের দিকটায় বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক মতো করে দেওয়া রয়েছে, আর এখানে যত স্টাফরা কাজ করে তাদের এখানে থাকার ব্যবস্থাও আছে। তোমরা যদি কেউ অরণ্যক রিসোর্টে থাকতে চাও তবে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো আর সব রকম ডিটেলস আমি দিয়ে দেবো, তো তোমরা চাইলে ওখান থেকে একবার চেক করে নিতে পারো। এটাই হচ্ছে আরণ্যক রেস্টুরেন্ট, আর আমাদের খাবার অলরেডি বলা ছিল, তো যার জন্য আমাদের ডেকে পাঠিয়েছে। আমরা অর্ডার করেছিলাম মাটন থালি, আর সেটা রেডি হতে হতে আমরা পুরো রিসর্টটা একবার ঘুরে আসলাম। এই রিসর্টটা তো ভীষণই সুন্দর। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এখানকার স্টাফদের ব্যবহার। স্টাফদের ব্যবহার ভীষণ ভালো। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো দারুণ ছিল। এরপর আমাদের খাবারগুলো এক এক করে দিয়ে গেল। আমরা এবার খাওয়া দাওয়াটা শুরু করি আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ব্লগে।